একুশেড জন নিহত হয়েছে মানে আমি একটু বলেও বলেও রাখি ওই একুশে আগস্টের গ্রেনেড হামলার সময় আমি কিন্তু মাঠে দায়িত্বপ্রাপ্ত মানে রিপোর্টার এবং প্রথম আলোর ওই দিন তো এইটার এই যে আমরা চব্বিশ জন নিহত হয়েছে তিন শতাধিক নারী ও পুরুষ আহত হয়েছে তার যদি বিচার না হয় আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি যে সেটাকে কার্পেটের নিচে ঢুকে যাওয়ার একটা দেখা দিচ্ছে তবে বিদেশে বাংলাদেশ নিয়ে বার্তা কি হবে আপনি এটাকে আসলে কি হয় দেখেন মানে প্রথমত হলো যে বিচার হলো কোনো বিষয়ে আমি মন্তব্য করতে চাই না দ্বিতীয় হচ্ছে যে আমি অবশ্যই চাই যে কোনো অপরাধের বিচার হোক এবং সেটা যেন বিচার হয় আপনি বলছেন যে এটাতে বিভিন্ন এটা সবসময় ন্যায় বিচারের জন্য কিন্তু এই ধরনের কার্যক্রম সবসময় ক্ষতিকর তো সেই ক্ষতিকর কাজটি হয়ে গেছে এখন আমি জানি না আদালত ঠিক করবেন যে আসলে আহ যারা নিহত হয়েছেন তারা ন্যায় বিচার পাবেন কিনা কিভাবে পাবেন এটা তো আমার আসলে বলার মতো কোনো এখতিয়ার নাই না আদালতে আমরা মন্তব্য করতে চাই না কিন্তু এই ঘটনার ক্ষেত্রে আমরা যাদের তদন্তকারী কর্মকর্তাকে জুডিশিয়ারি এক্সিডেন্ট হেড মনে করে আপনি নিশ্চয়ই জানেন যে বিএনপি এর জন্য একটি জজ মে সৃষ্টি করেছিল একটি বানানোর লোক তারপরে আওয়ামী লীগ এসে এটিকে তদন্ত করার নামে তিনবার আইও চেঞ্জ করে তার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষকে আরেকজন তদন্তকারী কর্মকর্তা দেন তার নাম ঢুকাইছে এবং যিনি তদন্তকারী কর্মকর্তা ছিলেন তাকে আবার এমপি পদে নমিনেশন দিয়েছে অন্যায় কিন্তু ঘটনা যে এই চব্বিশ জন নিহত করা শেখ হাসিনাকে মারার এই অ্যাটেম্পের এটার ফলে এখন আবার কেউ মানে এটার জন্য দায়ী না এরকম একটা ভাইব আমরা পাচ্ছি যে কেউ এটার মধ্যে জড়িত না যেখানে আপনার বন্ধু আপনার উপদেষ্টার মধ্যে প্রফেসর আসিন নজরুল আমাকে স্পষ্ট বলেছিলেন যে অবশ্যই এটার মধ্যে থেকে কেউ না কেউ এটার মধ্যে জড়িত থাকার কথা তিনি বলেছিলেন যে তিনি মনে করেন যে এটার বিচার হওয়া উচিত বিএনপি এটাকে মিসহ্যান্ডেল করেছে কিন্তু আমরা বিচার বিভাগের কাছে আসলে এর কোনোটাই আমিও আপনার মতো কিছু মন্তব্য করতে চাই না আপনি নানা ধরনের নানা কিছু আসলে মানুষ শুনছেন এই শেখ হাসিনা চুপ করে ঢুকে পড়ছেন কিনা আবার আপনার ক্ষমতা নিয়ে নিচ্ছেন কিনা সেই ধরনের একটা আতঙ্ক বা যুজুর ভয়ও অনেকের মধ্যে কাজ করছে ইন্ডিয়া বাংলাদেশকে আক্রমণ করবে কিনা খুব যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে কিনা আমরা বন্ধুহীন হয়ে পড়ব কিনা সেটাও রয়েছে আপনি যদি শেষ পর্যায়ে এসে এইগুলি কিছু বলতে বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করার জন্য এবং আপনাকে একটু বলেও রাখি যে অনেকেই কিন্তু এই উদ্বেগ জানাচ্ছেন যে আসলে এটা কি হবে আবার অনেকে মনে করছেন যে না আমাদের এখন যুদ্ধই করা উচিত আমরা যুদ্ধ ঘোষণা করব, করব যুদ্ধ একটা মানে কি বলবো একটা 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 ঠিক কেউ কেউ আছে না দেখুন বাংলাদেশ যুদ্ধ করবে না অন্তত নিজে থেকে কখনো যুদ্ধ করবে না এবং আমরা অবশ্যই চাইবো যে আমাদের উপর কেউ যুদ্ধ চাপিয়ে না আমার বিশ্বাস এই ধরনের করছে যে যাবে না আমি মনে করি যে এই মুহূর্তে আহ বিশেষ করে পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের কিছু বিষয়ে জাতীয় ঐক্যবতের সৃষ্টি হয়েছে এবং এক ধরনের ওয়াননেস দেখা দিয়েছে যেটা একটা ভালো জিনিস আমি মনে করি যে বাংলাদেশের মানুষ যদি আহ একতাবদ্ধ হতে পারে তারা অনেক বাধাকে জয় করতে পারে অনেকেই বলছে যে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান অথাস বিএনপি আসলে এখন ক্ষমতায় আছেন আপনাদেরকে আসলে বেশি প্রায়োরিটি বিএনপি রাজনীতি রাজনীতিবিদদের ক্ষেত্রেই দিতে হচ্ছে নানা কারণে আবার কেউ কেউ বলছেন যে আপনারা একটু বিমাতা সুলভ আচরণ বিএনপির সঙ্গে করছেন মানে দুটি আমরা শুনছি আসলে কোনটি এক্ষেত্রে ঠিক আমাদের যদি একটু বলেন যেহেতু আপনি পরস্পর বিরোধী দুটো তথ্য পাচ্ছেন জি কাজেই আপনি ধরে নিতে পারেন যে আমরা সঠিক কাজটি করছি তারা কি আমরা অবশ্যই কোনো বিমাত সুলভ আচরণ করছি না অবশ্যই বাড়াবাড়ি কিছু করছি না আপনারা জানেন যে বেগম জিয়া একজন প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি নিগৃহীত হয়েছে দীর্ঘদিন অত্যন্ত অসুস্থ তাকে কাজে তিনি যাতে চিকিৎসার জন্য যেতে পারেন যেহেতু তার বিরুদ্ধে কোনো মামলা নেই সেটা আমরা সহায়তা করছি এবং এটা আমি মনে করি যে সঠিক কাজটি করা হচ্ছে আহ জনতারিক ব্যাপারে অন্তত আমার কাছে এখন পর্যন্ত কোনো কিছু

আমি আসলে উনি কি দেখুন শেখ হাসিনার টাও আমার দেখা জানুক কৌতূহল হয় তারেক সাহেবের টাও দেখা জানুক কৌতূহল হয় মানে তাদের আপনার যা পেশা ওখানে কৌতূহল হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আচ্ছা আর আমার যা পেশা সেখানে কৌতূহলটাকে চেপে রাখাটা হলো কাজ ছিল এখন আমি বলি না সেটা আমি তখন আসলে আমি তখন আর ডিপ্লোমেট করি এখন আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে পররাষ্ট্র কাজেই সেখানে আমি অহেতু কৌতূহল দেখাতে যাব না কারণ যদি উনি দেশে ফিরে আসতে হয় তাকে যদি উনি ওনার পাসপোর্ট নবায়ন তো করা হয়নি আমি যতটুকু জানি গত সরকারের সময় সেক্ষেত্রে ওনার যদি উনি যদি চান একটা সেটার জন্য ব্যবস্থা না ট্রাভেল ডকুমেন্ট হতে পারে এমনকি যদি উনি দীর্ঘ সময় দীর্ঘ সময় নিতে চাইলে উনি পাসপোর্টও চাইতে পারেন মিশনে ইয়ে তখন পাসপোর্ট তো ঢাকায় তৈরি হবে কাজে সেই সময় যদি ওনার থাকে সেটা উনি করতে পারেন অথবা অথবা তিনি আমরা একদিনের মধ্যে ট্রাভেল ডকুমেন্ট দিতে পারি তাকে এক ওয়ান ওয়ে উনি আসবেন ঢাকায় সেটা উনি পাসপোর্ট দিতে পারেন এটা

তাকে তাকে তো জিজ্ঞেস আমি তো মানে করতেই চাই বা করেছিও আমার মতো করে কিন্তু জবাব তো আসলে দেওয়া না দেওয়া সেটা এখন আপনি জবাবের অপেক্ষা করেন দেখেন কি হয় না না জবাবই অপেক্ষা করতেছি আপনাকে শুধু জানতে চাইলাম আর আমার শেষ প্রশ্ন আপনার কাছে কি মনে হয় যে এই 23400 কোটি ডলারের যে হিসাবটা দেওয়া হয়েছে যেটা আমরা আসলে 28 লাখ কোটি টাকা বলতেছি এটাকে একটা প্র্যাকটিক্যাল হিসাব নাকি আসলে একটা সংখ্যাই বলা হয়েছে কারণ এত টাকা দুর্নীতি হলে মানে

প্রত্যেকটা প্রজেক্ট শুরু হয় যা তার থেকে দ্বিগুণ বেশি বা তার থেকে বেশি খরচ কিন্তু রূপপুর তো রাশিয়ার মানে রূপপুর দিয়ে টাকা পাচার করার সুবিধা হয়েছে বেশি মানে এটা আমি বলতে পারবো না তবে হিসাবটা খুব সহজ হিসাবটা হচ্ছে এরকম যে পার্লামেন্টে দাঁড়িয়ে ইয়াফিজ ওসমান বলেছেন যে ভারতের সিমিলার প্রকল্পের তুলনায় আমাদের এই প্রকল্পে ৪০ হাজার কোটি টাকা বেশি ব্যয় হয়েছে Hmm. 40 হাজার কোটি টাকা বেশি হয়েছে একটি প্রকল্পে এটা কিন্তু পার্লামেন্টের প্রশ্নোত্তরে উনি উল্লেখ করেছেন ইন্টারেস্টিং আমরা আমরা আরেকটা প্রসঙ্গে আসি যে গত মাসে আমরা দেখলাম যে বর্তমান সরকার একজন উপদেষ্টা আমি নামই বলি ডক্টর আসিফ নজরুল সুইজারল্যান্ডে হেনোস্টার শিকার হয়েছেন হেনোস্তা মানে তাকে আওয়ামী লীগের যারা আছেন তাদের কেউ আমরা যতটুকু দেখেছি তার চেয়েও নাকি ঘটেছে যারা দায়ী মানে আমরা এটার মধ্যে দেখতে পাই সুইজারল্যান্ডে কি আসলে আমাদের একজন অ্যাডভাইজারের কোনো প্রোটোকল নাই মানে মানে সুইজারল্যান্ড জেনে তো মিশন আছে যেখান থেকে তিনি আসছিলেন সেটার মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ আছে কিনা প্রোটোকলের জায়গায় কোনো ঘাটতি ছিল কিনা দেখুন প্রোটোকলটা কিন্তু বেসিক্যালি আমি তো দীর্ঘদিন প্রোটোকলে কাজ করেছি প্রোটোকল হলো কমন সেন্স এবং পরিস্থিতি সামাল দেওয়া উপস্থিত আমি আশিস চৌধুরীর কাছে দুঃখ প্রকাশ করেছি এবং এই জিনিসটা আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত হিসাবে আমি লজ্জিত এবং দুঃখিত যে এই ঘটনাটা ঘটেছে অবশ্যই এটা কোনো অবস্থাতে ঘটা উচিত ছিল না যেই একজন অফিসার এবং দায়িত্ব ছিল তাকে প্রোটোকল দেওয়া ওই কারণ ওখানে আমি একটা কথা বলি মানে সুইস নিয়ম অনুযায়ী শুধু আসলে ফুল টাইম সিকিউরিটি তারা দেয় শুধু রাষ্ট্রপ্রধান সরকার প্রধান এবং ক্ষেত্র বিশেষ পররাষ্ট্রমন্ত্রী অন্যদের ক্ষেত্রে তারা যদি তারা স্পেসিফিক ইয়া পায় মানে থ্রেট পায় তখন তারা দেয় এখন এই ঘটনাটা কিন্তু এই ধরনের ঘটনা প্রথম ঘটেছে এখন আমরা সবাইকে অ্যালার্ট করেছি যে এই ধরনের ঘটনা যেন কোন অবস্থাতে ঘটতে না পারে আগে থেকে ব্যবস্থা নেওয়ার জন্য আমি এই বলছি যে এটা প্রথম ঘটেছে এবং সেটা আমি অত্যন্ত দুঃখিত বোধ করছি এবং অত্যন্ত লজ্জিত বোধ করছি যে এটা এটা আসিফ নজরুল একজন বন্ধু মানুষ তার ক্ষেত্রে এটা ঘটেছে এবং অত্যন্ত জ্যেষ্ঠ একজন উপদেষ্টা যে অফিসার তার সাথে প্রোটোকলের জন্য নিয়োজিত ছিল সে নির্লিপ্ত ছিল বা যুগ ছিল এটা এটা গ্রহণযোগ্য না তাকে আমরা নিয়ে এসেছি এবং আমি একটা এনকোয়ারি আহ করেছি এনকোয়ারিতে একজন উচ্চ পদস্থ অফিসারকে পাঠানো হয়েছে এবং তাকে আমি স্পেসিফিক্যালি বলে দিয়েছি সে যাওয়ার আগে আসিম নজরুলের সাথে কথা বলে গেছে আমি বলেছি আসিম নজরুল সাহেবের সাথে তুমি কথা বলো ওনার যা যা সন্দেহ আছে যা কিছু অভিযোগ আছে সবগুলি তুমি শোনো আমি তাকে এগুলো বলে দিয়েছি যে তুমি ওখানে যাচ্ছ তুমি আমার কর্মকর্তা এটা ঠিক কিন্তু তুমি সম্পূর্ণ ভুলে যাবে ওখানে গিয়ে একজন অত্যন্ত ভালো এবং পটাজকার মানুষ আমি তাকে বলছি তুমি কিন্তু তোমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে যে তুমি সম্পূর্ণ নির্মোহ ভাবে তুমি এটার দিকে তাকাবা এবং আমাকে রিপোর্ট দিবে আমি সেই রিপোর্টের প্রতীক্ষা আছি যদি দেখি যে আসলে আর কারো কোনো দোষ আছে নিতান্তই একটা হঠাৎ করে ঘটনা নয় যদি কেউ দায়ী হয় তাকে মূল্য দিতে যে তরুণ প্রজন্ম তারা দেখিয়েছে যে ছাত্ররা বেরিয়েছে তারা দেখেছে যে তারা দেখিয়েছে যে তারা দেশের ভবিষ্যৎ নিয়ে ভবিষ্যৎ নিয়ে কনসার্ন তারা এবং তারা সেই ভবিষ্যৎ বিনির্মাণ করতে আগ্রহী এবং সেটার প্রয়োজনে তারা সে চরম রাজি আছে আমি জন্য বড় আমাদের তারা দেশের স্বার্থের ব্যাপারে ঐক্যবদ্ধ হবে কিছু ধরুন যখন চ্যালেঞ্জ কম থাকবে তখন দেখা যাবে যে কিছু ডিভিশন হচ্ছে কিন্তু যখন আবার বড় চ্যালেঞ্জ দেখা দেবে আমি নিশ্চিত বাংলাদেশের যে ইয়াং জেনারেশন যেটা আমাদের পরের জেনারেশন যেটা তারা ঐক্যবদ্ধ থাকবে এবং তারা যে কোনো পরিস্থিতির মোকাবিলার জন্য প্রস্তুত থাকে